আসেন বড় নদী খালি তিরিশ টাকা আসেন। শুধুমাত্র তিরিশ টাকা পিস। চলে আসেন বড় নদী ঘোড়া শুধুমাত্র তিরিশ টাকা। এই যে চলে গেল বড় নদী শুধুমাত্র তিরিশ টাকা পিস।
ভাই স্পিডবোট কত এ বড় ভাই? কয় টাকা? কয় টাকা?
এই মোবাইল চলে আসেন, খালি তিরিশ টাকা আসেন।
ফ্যামিলি নিয়ে ছোট নৌকায় যাওয়া হচ্ছে, এবার দেখা যাক কি হয়। আলহামদুলিল্লাহ ভয়ের কিছুই নাই, নিজস্ব লোক দিয়ে যাওয়ার একটা মজা আছে, কারণ ভাড়া নৌকায় বেশি লোকজন গেলে মানে ঘুরে ফিরে মজা পাওয়া যায় না, তেমন আনন্দও পাওয়া যায় না। তো সেই জন্য <laughs> অলরেডি আমার ভাগ্নি পড়ে গেছে, কারণ ও হাবুদাবু করে তো এই জন্য আর কি। আর এর মুরব্বীরা দেখেন নামাজ কীভাবে পড়তে হয়। এই যে
ওই চাচা বন্ধ করতেছে।
তুলছি তুলছি। এদিকে ধারে এদিকে। কি গুরুত্বপূর্ণ জিনিস দেখেন, মুরব্বিটা এই যমুনা নদীতে উজু করতেছে, আসরের নামাজ আদায় করবে। আমাদের সবাইকেই এইভাবে নামাজ আদায় করা উচিত। তো পরিবার পরিজনকে নিয়ে নৌকা ভ্রমণ হচ্ছে। যমুনা নদী বিশাল বড় নদী, এই এই নদীতে ভ্রমণ হচ্ছে। তাসনিয়া তাবাসসুম, সীমাপা, মাহির, সিথির আব্বু, আশেপাশে বহু লোক, হাজার হাজার লোক, হাজার হাজার দর্শনার্থী, কিন্তু সবাই নৌকায় ওঠে না, কারণ নৌকায় ভাড়াটা একটু বেশি। নৌকায় ভাড়া বেশি হওয়ার কারণে অনেকেই উঠতে চায় না, কিন্তু আমরা একটু উঠছি কারণ ছোট নৌকা পাইছি। কত সুন্দরভাবে স্মুথলি ভাবে নৌকাটা চলে যাচ্ছে দেখেন, আস্তে আস্তে বড় নৌকায় বড় নদীতে চলে যাবে। তো এই দেখো, এই আপনি স্টার্ট দিবেন নাকি? আপনি পাবেন না তো। এই তো আমার বোন জামা হ্যান্ডেল মারিচ্ছে, এই তো সমস্যা হচ্ছিল এবারে। আম্মু উঠো না, উঠো না।
আর বুঝতে নাই, বুঝছেন না।
এ ধরো ধরো, ভালো করে ধরো, লাগে না জানো। তো আমরা খাওয়া শেষ করলাম, এখন নামবো। খুব ভয়াবহ অবস্থা ছিল। আসো কে
তালে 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 কাস্টমার খাইবার যায়, তালে যেন মাছ মার যায় যায়। যাও যাও, তাও তাও আসুন টান দেয় যায় না, যাও।
কিছু হবে না, কিছু হবে না, থাকো।
পরে পরে কাম করতে কয়টা লাগে না।
তাসনিয়া এদিকে।